হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আমাদের এখানে এই মুহূর্তে হচ্ছে টোয়েন্টি এইট অফ ফেব্রুয়ারি। আগামীকালকে থেকে আশা করি আমাদের রোজা শুরু হবে। সবাইকে রমজানের শুভেচ্ছা এবং রমজান মোবারক। সো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো হচ্ছে এক্সপ্রেস এন্ট্রিতে একটা খুব হিউজ চেঞ্জেস আসছে অনেক কিছু টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এর জন্য। দেখা যায় অনেক কিছু অকুপেশন অ্যাড হয়েছে এবং কিছু অকুপেশন হচ্ছে রিমুভ হয়েছে এক্সপ্রেস এন্ট্রি থেকে ক্যাটাগরি বেসড ড্রর মধ্যে। সো এটা নিয়ে আলোচনা করব। এখন আমি এই মুহূর্তে আছি কানাডা গভর্নমেন্টের পেজে। তো এখান থেকে আপনার সবকিছু দেখতে পাবেন। সেই হচ্ছে নিউজটা, Canada announce twenty twenty five Express Entry category based draw, plans for more in Canada draws to reduce labour shortage. So এই হচ্ছে সিআইসি নিউজ। টোটালি হচ্ছে আমাদের টোটাল যে বর্তমানে হচ্ছে current Express Entry categories listed আছে, তার মধ্যে হচ্ছে French language proficiency, healthcare and social service occupations, agricultural and agri-food occupations, science, technology, engineering and math STEM occupations, trade occupations and education occupation. এইগুলো হচ্ছে কারেন্টলি আছে। এবং টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এর মধ্যে যেগুলো প্রায়োরিটি বেস যেগুলো ক্যাটাগরি হবে, সেটা হচ্ছে French language proficiency, health care and social service occupations, trade occupation and education occupation. এই অকুপেশন গুলোতে হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এ খুব প্রায়োরিটি দেওয়া হবে এবং এগুলো থেকে ড্র হবে। সো এবার দেখুন, দেখা যাক কি কি চেঞ্জেস আসছে ক্যাটাগরিতে। What other change have been made to the Express Entry category? So health care and social service occupation থেকে number of occupation added eight এবং রিমুভ করা হয়েছে six. Science, technology, engineering and math STEM occupation থেকে অ্যাড করা হয়েছে ছয়টা অকুপেশন এবং রিমুভ করা হয়েছে নাইনটিন। এখান থেকে অনেক হিউজ রিমুভ করা হয়েছে, প্রায় নাইনটিন অকুপেশনটা রিমুভ করা হয়েছে। এবং ট্রেড অকুপেশনের মধ্যে নাইনটিন অ্যাড অ্যাডেড হয়েছে এবং four four occupation four N O C হচ্ছে রিমুভ করা হয়েছে। এগ্রিকালচার এন্ড এগ্রি ফুড অকুপেশনের মধ্যে কোনো কিছু অ্যাড করা হয় না এবং রিমুভ করা হয়েছে দুইটা। এবার যদি দেখি হেলথ কেয়ার এন্ড সোশ্যাল সার্ভিসের মধ্যে কি কি এনওসি আছে, এইগুলো হচ্ছে সবগুলো অ্যাডেড করা হয়েছে। এই আটটা এনওসি হচ্ছে নতুন করে অ্যাডেড করা হয়েছে। Animal technologies and veterinary technicians cardiology নতুন করে অ্যাড করা হয়েছে। এসবগুলো নতুন করে হচ্ছে আপনার health care and social service এনওসিতে add করা হয়েছে। এবং এই ফলোয়িং হচ্ছে হেলথ কেয়ার থেকে এই ফলোয়িং অকুপেশন এনওসি কোডগুলো হচ্ছে এখান থেকে রিমুভ করা হয়েছে। যেমন মনে করেন educational counsellors, instruction of person with disabilities, এই অকুপেশন গুলো হচ্ছে রিমুভ করা হয়েছে হেলথ থেকে। এবার দেখা যায় স্টিমের মধ্যে স্টিমের মধ্যে হচ্ছে এই ফলোয়িং যে এনওসি গুলো আছে সবগুলো অ্যাডেড করা হয়েছে। Civil engineering technologies and technicians, এই এনওসি গুলো অ্যাড করা হয়েছে এবং রিমুভ করা হয়েছে এই অনেকগুলো এনওসি।
এই সব এনওসি গুলো হচ্ছে রিমুভ করা হয়েছে। আর ট্রেড স্কিলের মধ্যে হচ্ছে যেগুলো অ্যাড হয়েছে নতুন, এগুলো হচ্ছে এই ট্রেড স্কিলের এনওসি। এগুলো আপনারা যারা এনওসির মধ্যে পড়েন তারা আপনারা চাইলে ইজিলি মধ্যে একটা সেন্ট্রি প্রোফাইল ক্রিয়েট করে আপনাদের প্রোফাইলটা লঞ্চ করতে পারেন। এই হচ্ছে নতুন করে হচ্ছে ট্রেড স্কিলের মধ্যে এনওসিটা অ্যাড হয়েছে, যেমন মনে করেন contractor and supervisor, oil and gas drilling and service, floor covering installers. আর সবচেয়ে বড় যেটা আসলে ট্রেড স্কিলের মধ্যে আরেকটা অ্যাড হয়েছে সেটা হচ্ছে কুকস। এটা আসলে আনএক্সপেক্টেড ট্রেড স্কিলের মধ্যে কুকটা হয়েছে, সো যেটা খুব একটা ভালো চেঞ্জেস আসছে। সো যারা হচ্ছে দেখা যায় ম্যাক্সিমামই হচ্ছে কুক প্রফেশনাল গুলোতে আছেন, তারা হচ্ছে চাইলে এটা আপনাদের জন্য আলাদা স্পেসিফিক ভাবে ক্যাটাগরি বেসড হবে, এর মধ্যে অ্যাড করে আপনার প্রোফাইলটা লঞ্চ করে দিতে পারেন। আর ট্রেড স্কিল ক্যাটাগরির মধ্যে কিছু টেকনি এনওসি যেটা হচ্ছে রিমুভ করা হয়েছে, এগুলো হচ্ছে রিমুভাল করা হয়েছে, যেমন মনে করেন residential and commercial install and service, elevator constructor and mechanics, machine fitters, আর হচ্ছে contractor and supervisor, other constructor trade installer, repair and service, এই এনওসি গুলো হচ্ছে রিমুভ করা হয়েছে। আর এগ্রিকালচার এন্ড এগ্রি ফুড থেকে এই ফলোয়িং ক্যাটাগরি হচ্ছে আপনার অ্যাডেড করা হয়েছে, এই দুইটা ক্যাটাগরি এই এনওসি গুলো অ্যাডেড করা হয়েছে। Finally which occupation have been added to the new education category, যেটা হচ্ছে মোস্ট ইন্টারেস্টিং, এগুলো হচ্ছে এডুকেশন ক্যাটাগরিতে সবগুলো অ্যাডেড করা হয়েছে। Elementary and secondary school teacher assistants, এগুলো হচ্ছে N O C, instructor of person with disabilities, এই সব এনওসি গুলো হচ্ছে আপনার স্কুলের মধ্যে মনে করেন এগুলো এডুকেশনের মধ্যে অ্যাড করা হয়েছে। সো এই হচ্ছে মোটামুটি একটা নিউজ। আর আপনারা যারা জানেন না আসলে এক্সপ্রেস এন্ট্রিতে কেমন কয়টা ধরনের হচ্ছে আপনার ইয়া থাকে, প্রোফাইল থাকে, যেমন মনে করেন ক্যাটাগরি থাকে। সো এইটা হচ্ছে যেমন মনে করেন there are three immigration program managed through Express Entry. Number one হচ্ছে Canadian Experience Class, number two হচ্ছে Federal Skill Worker Program, and number three হচ্ছে ফেডারেল স্কিল ট্রেড প্রোগ্রামস। এইগুলো হচ্ছে আপনার টোটালি হচ্ছে আহ তিনটা হচ্ছে এক্সপ্রেস এন্ট্রির মধ্যে যেটা প্রোগ্রাম থাকে, এগুলোর আন্ডারে বাকি সবগুলো হয়ে থাকে। সেই এই হচ্ছে টোটালি হচ্ছে নিয়ে এসেছিল। আর আপনারা চাইলে কিভাবে ক্যালকুলেট করবেন, যারা জানেন না সিআরএস পয়েন্ট কিভাবে ক্যালকুলেট করতে হয়, আমি শর্টকাট দেখিয়ে দিচ্ছি, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। জাস্ট খালি গুগলে গিয়ে লিখবেন, আহ এই যে চলে আসছে সিআরএস পয়েন্ট ক্যালকুলেটর, এই যে এক্সপ্রেস এন্ট্রি চেক স্কোর, এখানে চলে যাবেন। সো ভিডিওটা বেশি বড় হয়ে যাবে, আমি শর্টকাট করে দেখাচ্ছি। এই যে C R S calculator, what is your marriage status, সাপোজ মেরিড হলে মেরিড দিবেন, আনমেরিড হলে মেরিড দিবেন। আমি একটু মেরিড দিয়ে দেখাচ্ছি। Is your spouse, common law partner, citizen, permanent resident of Canada? যদি হয়ে থাকে ইয়েস, না হলে নো। তারপর will spouse and common law partner come with you? আমি দিলাম নো। যদি নো দিই তাহলে এটা হচ্ছে একটু বেশি পয়েন্ট পাওয়া যাবে, এক্সট্রা টোয়েন্টি পয়েন্ট পাবেন। আর যদি ইয়েস দেন সেক্ষেত্রে টোয়েন্টি পার্সেন্ট কম পাবেন। সো আমি সাজেস্ট করবো হচ্ছে যারা হচ্ছে সিআরএস পয়েন্ট একটু বাড়াতে চান তারা হচ্ছে দিতে পারেন এটা নো। এখানে এজ দিবেন, আপনার যত এজ আছে, সাপোজ তিরিশ আমি দিলাম। What is your level of education, আপনার যেটা আছে, এবং মাস্ট বি অবশ্যই ইসিএ হইতে হবে, ইসিএ ছাড়া কিন্তু আপনার পয়েন্ট হবে না। মাস্টার্স ডিগ্রির জন্য হচ্ছে এটা, আর ব্যাচেলর জন্য যেটা হচ্ছে এটা। তারপর হচ্ছে যদি আপনার হাই স্কুল থাকে, মিনিমাম যেটা আমাদের ইন্টারমিডিয়েট পাস থাকে তাহলে হচ্ছে এখানে দিবেন। হাই স্কুল যদি এসএসসি পাস হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি কোনো পয়েন্ট পাবেন না, আর এটা না হবে না। সো এই হচ্ছে পয়েন্ট। আমি মাস্টার্স দিলাম। তারপরে have you earn Canadian degree diploma certificate, যদি কানাডার কোনো এডুকেশন থাকে আপনি ইয়েস দিবেন, আর আদারওয়াইজ নো। আর হচ্ছে official language, Canada official language আর ইংলিশ আর ফ্রেঞ্চ, আপনি যদি ল্যাঙ্গুয়েজ দিয়ে থাকেন অবশ্যই আপনাকে দিতে হবে, সেটা দিবেন ইয়েস। তারপর হচ্ছে কোনটা দিয়েছেন, সেলপিপ, আইএলস, পিটি, এগুলো হচ্ছে আপনার টি টিইএফ কানাডা। সে এগুলো থেকে যেটা আপনি যদি আইএলস দিয়ে থাকেন আইএলস দিবেন, সেলপিপ দিয়ে থাকলে সেলপিপ দিবেন। সো আমি দিলাম IELTS. So speaking, so C R S পয়েন্টের যদি আপনি ইনক্রিজ করতে চান, আপনার আইএলটিএস এর স্কোরটা যত বেশি হবে আপনার পয়েন্টটা কিন্তু তত বেশি বাড়বে। আমি জাস্ট খালি একটা র্যান্ডমলি সবগুলো একটা সেভেন দিয়ে দেখাচ্ছি, মিনিমাম স্কোর দিয়ে দেখাচ্ছি, দেখা যাক কত আসে। তারপর হচ্ছে do you have other language test, আপনার যদি আদার কোনো ল্যাঙ্গুয়েজ টেস্ট থেকে থাকে, যেমন কোনো ফ্রেঞ্চ টেস্ট এগুলো থাকে, তাহলে হচ্ছে আপনি এখানে দিয়ে দিবেন, আদারওয়াইজ না থাকলে not applicable. তারপর work experience, in the past ten years how many work how many years of skill work experience do you have? So আপনার এখানে হচ্ছে in the last ten years how many years of skill worker you have, এটা হচ্ছে যারা মনে করেন কানাডাতে আছে তারা কত বছর এক্সপিরিয়েন্স তাদের জন্য সেটা, ঠিক আছে। সাপোজ মনে করেন আপনার যদি এক্সপিরিয়েন্স থাকে কানাডাতে তাহলে হচ্ছে আপনি দিবেন, আর যদি না থাকে তাহলে হচ্ছে জিরো দিবেন। তারপর হচ্ছে in the in the past ten years how many years of total foreign skill work experience do you have. Suppose মনে করেন আমি এখানকার আছি, কানাডাতে আছি, সো আমি এখানে কানাডার জন্য ফরেন ওয়ার্কার, আমি বাইরে কত বছর কাজ করেছি সেটা এখানে দিতে হবে। সো থ্রি অ্যান্ড মোর, সেখানে থ্রি ইয়ার্স পর্যন্ত কাউন্ট হয়। Do you have any certificate certificate of qualification from Canadian province territory, যদি থাকে তাহলে এটা দিবেন, আদারওয়াইজ নো।
Do you have any valid job offer supported by labour impact market assessment? So এটা নিয়ে একটা কথা হচ্ছে, আপনারা জানেন হচ্ছে এলএমআই এর জব অফার থাকলে আমরা আমাদের প্রোফাইলের মধ্যে ফিফটি পয়েন্ট এডিশনাল যোগ হয়, but as of twenty twenty five spring থেকে এটা could be March or April, এ থেকে হচ্ছে ফিফটি পয়েন্টটা রিমুভ হয়ে যাবে বাই ডিফল্ট। সো আমি আপাতত দিয়ে দিচ্ছি যেহেতু আমার আছে ফর এক্সাম্পল, আর যদি না থাকে আপনারা নো দিবেন। তারপর হচ্ছে এখানে which N O C tier is the job offer, আপনার জব অফার যেটা আছে এনওসি কোনটা থেকে আছে। সাপোজ মনে করেন আমি দিলাম এনওসি ওয়ান টু থ্রি এর মধ্যে আছে। তারপর হচ্ছে do you have any nomination certification from the province or territory, দিলাম হচ্ছে নো, আমার নাই। তারপর হচ্ছে do your spouse common law will law partner at least brothers, আপনার স্পাউস বা কেমন কোনো রিলেটিভস আছে কিনা, blood related, adopted or marriage কিন্তু থাকে কিনা, যদি থাকে ইয়েস দিবেন, আদারওয়াইজ নো। এই হচ্ছে মোটামুটি। তারপর হচ্ছে ক্যালকুলেট স্কোর, এখানে টোটাল আপনার স্কোর দেখাবে এই যে কত লেভেল অ্যাপ্লিকেশন কত, অফিসিয়াল ল্যাঙ্গুয়েজে কত পেয়েছেন। সো এই যে এডিশনাল আপনি এই যে ক্যানাডিয়ান জব এক্সপিরিয়েন্স যেটা আছে ফিফটি পয়েন্ট, মার্চ এপ্রিল থেকে এটা রিমুভ হয়ে যাবে। আপনি যদি এখন করেন এটা অ্যাড হবে, বা পরবর্তী কিন্তু রিমুভ হয়ে যাবে। স্যার এই হচ্ছে total point five hundred fifty three. So এই এই ফাইভ হান্ড্রেড ফিফটি থ্রি কিন্তু অনেক পয়েন্ট। সো যা এখন লাস্ট যেটা ড্র হয়েছে জেনারেল হচ্ছে ফাইভ হান্ড্রেড কিংবা কানাডিয়ান এক্সপ্রেস ক্লাস হচ্ছে five hundred twenty one. So এই এক্সপিরিয়েন্স গুলো যাদের আছে তারা কিন্তু ইজি আইটিএ পেয়ে কানাডা চলে আসতে পারবেন। সবাই ভালো থাকবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।